বলেন দিতে পারবে? ওদের যত অস্ত্র থাক, ওদের সব অস্ত্র দিয়ে আসমানের দিকে গুলি করে কি এক ফোঁটা বৃষ্টি আনতে পারবে? ওদের অস্ত্র দিয়ে জমিনে গুলি করে কি একটা আলু বের করতে পারবে? ওদের পাওয়ার ওদের কাছে, ওদের পাওয়ার ওদের কাছে চলে, আমার আল্লাহর কাছে ওদের টাইম নাই। কথা কন ঠিক কি না? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। আল্লাহ তাআলা ডেকে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ বলেন, আমি পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি ভালো, কার আমল কত বেশি উত্তম। বলেন আল্লাহু আকবার। যার আমল ভালো তার আখিরাত ভালো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আয়াতের শুরুতে আল্লাহ কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বলেন? কারণ আছে না নাই? এ বাজান গো আমার, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। ষাট বছরের দাদা বেঁচে থাকে, বাইশ বছরের নাতি মৃত্যুবরণ করে। কথা কন ঠিক কি না? জন্মের সময় দেখেন সিরিয়াল আছে, কিন্তু দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানারা এসেছে। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সবচাইতে ভারী বোঝা। এই যে সুন্নতে খাতনা করাইতে গিয়া, আরে ঢাকা শহরে আল্লাহর এক বান্দা জীবনটা হারিয়েছে। বাবা কান্দে, মা কান্দে, কপালের মধ্যে থাপড়ায় আর ডেকে বলে, আল্লাহ আমার ছেলেটাকে সুন্নতে খাতনা করাইতে গেলে ওরা মেরে ফেললো। আগে যে গ্রাম অঞ্চলে সুন্নতে খাতনা করাইতো ওইটাই ভালো, কথা কন ঠিক কিনা? ভাই বিধি দেখাইয়া আস্তে করে কিস করে কেমনে যেন কেটে নিত, টিয়ারি বাবা যাইতো না, কথা কন। আর এখন পিতামাতারা সন্তানদের বেশি সুখ দিতে গিয়ে যখন হাসপাতালে নেয়, এই যে গত এক মাসের ব্যবধানে দুইটা ছেলে সুন্নতে খাতনা করাতে গিয়ে জীবন হারাইলো। কথা বলেন ঠিক কিনা? এই অভিভাবকদের বড় কষ্ট, দশ বছরের তাজা প্রাণটা হারিয়ে গেছে, বাবার কাঁধে এই ছোট্ট শিশুর লাশ, কি যে ব্যথা বাবা ছাড়া কেউ জানে না। মার কলিজা তো মা পাগল হয়ে গেছে, মা কপালে থাবড়ায় বলে, আল্লাহ আমার সাথে যা হয়েছে দুনিয়ার আর কোনো মায়ের কোল যেন খালি না হয়। মা কাঁদে, বাবা কাঁদে, আত্মীয় স্বজন।